ঈদের পরে করলাম একমাত্র থ্রি পিস মেলায় আপনাকে কলম কম দামে প্রোডাক্ট দিচ্ছে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের কাপড়ের সেকশন, এখান থেকে কলম নিয়ে প্রতিদিন কাপড় কেটে কেটে আমাদের এখানে প্রোডাক্টগুলো রেডি হচ্ছে। দেখেন প্রত্যেক দিন এরকম হাজার হাজার পিস আমাদের কাছে চলে আসছে এবং রেডি হচ্ছে। গরমকে কেন্দ্র করে একমাত্র আমরা এই প্রোডাক্টগুলো রেডি করতেছি। দেখেন সম্পূর্ণ কটনের যে ড্রেসগুলো গরমের ভিতরে আরাম, সেটা হচ্ছে একমাত্র থ্রি পিস মেলাতে পাচ্ছেন। যাতে পছন্দ হয়ে যায় সেই ধরনের কালেকশন পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলা। প্রত্যেকটা অন্য পাঁচ আপনি মেপে নিতে পারবেন।
লুকিং গর্জিয়াস, ওনাটা তো গ্লেজ দিচ্ছে ভাই।
গ্লেজি অন্য থাকবে। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। মাত্র চার পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র চার পিস। পাকিস্তানি জমজম লোম একদম ডিসকাউন্টে প্রোডাক্টে দিচ্ছে।
অনলাইন ভাইরাল সাদাবাহার
অনলাইন ভাইরাল সাদা পুরো অন্য কলম গর্জিয়াস রূপে কাজ করা আছে, একদম ধামাকা অফারে পাচ্ছেন এগুলো। ভাই এটা হচ্ছে আমাদের থ্রি পিস মেলা শোরুম। দেখেন এখানে হচ্ছে আমার পুরোটা কালেকশন করে ভরা থাকবে। আর আমাদের হচ্ছে দেখেন মাত্র চার পিস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারছেন, মাত্র চার পিস। আর প্রত্যেকটা পিসে গুলো আপনি ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা হচ্ছে একমাত্র মাদার হোলসেল, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশ হোলসেল সেল করে, খুচরা সেল করে, আমাদের থেকে নিয়েই
আপনাদের কাছ থেকে নিয়ে হোলসেলে সেল করা যায়।
হোলসেলে সেল করে দুশো তিনশো টাকা তারা লাভ করতেছে ভাইয়া।
তো আপনাদের অ্যাড্রেসটা কোথায় যাবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় স্তরের ব্যবসায়িক, যেটা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, সেখানে চলে আসলে করলাম পেয়ে যাবো আমাদের থ্রি পিস মেলা, আমাদের টি শার্ট পরিহিত যে কোনো একজন লোক আপনাকে নিয়ে আসবে। আমি শুরুতে দেখো যে গরম চলে আসছে, সে গরমে যে আমাদের কাছে হিউজ পরিমাণ যে আপনার পাকিস্তানি লোনগুলো রয়েছে সেগুলো আমি আজকে দেখাবো।
আচ্ছা,
এটা তো সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটাগরি লোন, আমাদের হচ্ছে ভাই মাস্টার কপি, আমাদের কোনো দুই নম্বরের কথা পাবেন না, সম্পূর্ণ মাস্টার কপি এবং প্রত্যেকটা পিসেগুলো আপনারা গ্যারান্টি সহকারে পাচ্ছেন এবং কালার কর সম্পূর্ণ গ্যারান্টি পাচ্ছেন এবং প্রত্যেকটা গুলো চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন আমাদের কাছে।
এগুলো হচ্ছে Pakistani master copy.
এটা Same to same আপনি মাস্টার কপি তো পাচ্ছেনই, সেম টু সেম বলে আপনি সেল করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ বডিটা দেখেন, পুরো বডি গোলাম আপনি ডিজিটাল প্রিন্ট করা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন পাচ্ছেন আপনি প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, প্রত্যেকটা কলম দুটো করে কালার পাচ্ছেন আমাদের কাছে। আর এগুলো নিয়ে আপনি পাইকারিতে মিনিমাম দুশো তিনশো টাকা লাভ করে সেল করতে পারবেন।
যদি পাইকারি বিক্রি করে তাহলে দুই তিনশো টাকা লাভ করা যাবে।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে দেবো যে দুই তিনশো টাকা অনায়াসে লাভ করে পাইকারিতে সেল করতে পারবেন। আর যারা খুচরা নিয়ে সেল করবেন তারা মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন।
আচ্ছা,
এটা তো পুরোটা আড়াই গজ থাকবে এবং অন্য থাকবে পুরোটা পাঁচ হাত অন্য, আপনারা মেপে নিতে পারবেন, পাঁচ হাত নামার জন্য পাবেন। দেখেন এটা হচ্ছে অন্যটা,
মানে গ্লেজ কিন্তু অসাধারণ থাকবে ভিউয়ার্স, দেখেন ডিজিটাল প্রিন্টগুলো ফুটন্ত একদম,
আপনি ফুটন্ত জীবন্ত যেটা বলা হয় সেই ফুটন্ত জীবন্ত পাবেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার যে পাকিস্তানি অরিজিনালটা সেম টু সেম বলে সেল করতে পারবেন।
মানে উনিশ বিশ,
উনিশ বিশ আপনার ধরার কোনো কায়দা নাই, উনিশ বিশ হলে আপনি সেল করতে পারবেন। এটা হচ্ছে একটা ডিজাইন দেখালাম, এটা হচ্ছে দুটা কালার পাবেন। দেখেন এটা দুইটা কালার আমাদের, এগুলো ম্যাক্সিমাম দুটো করে কালার হয় যাতে কাস্টমারের সুবিধার্থে তারা দুটা করে নিয়ে যেন সেল করতে পারে।
মানে এগুলো চাইলে সেট ব্যাগে দুই পিস করে নেওয়া যাবে।
দুই পিস করে দেখেন ইউজ পরিমাণগুলো আমাদের কাছে কালেকশন চলে আসছে, এগুলো হচ্ছে আজকের কালেকশন ভাইয়া, জমজম ক্যাটাগরি যেটা সেটাই হচ্ছে এটা।
মানে এগুলো পাকিস্তানি জমজম।
আর আমাদের কাছে এগুলো আজকের কালেকশন, আর আমাদের কলম প্রতিদিন এরকম হাজার হাজার কলম কালেকশন চলে আসে জমজমে, শুধু জমজমে Pakistani loan জমজম আইটেম।
আচ্ছা, মানে এই সেটটা সব Pakistani loan item.
এটা আমি আরেকটা ডিজাইন দেখাবো, যেহেতু এখন গরমের ভিতরে জমজমটা খুব চাহিদা রয়েছে, এই জন্য আমি শুধু জমজমের কয়টা কালেকশন দেখাই দেবো।
আচ্ছা,
হিউজ পরিমাণ জমজমের কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাবেন আমাদের কাছে।
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখেন,
মানে আপনাদের প্রোডাক্টের কাপড় মোটামুটি হিউজ পরিমাণ দেওয়া।
হিউজ পরিমাণ দেওয়া থাকবে, ফ্রি সাইজ, জানি কোনো আপুরা জানি বলতে না পারে যে এটা আমার হবে না, প্রত্যেকটা আপুর যেন হয়ে যায় সে ধরনের কালেকশন আমরা দিয়ে থাকি।
আচ্ছা, মানে অনেকে তো কাপড় কমিয়ে দিয়ে দাম কমায়, সেক্ষেত্রে আপনি কাপড় এনাফ দিচ্ছেন,
দাম কমায় আমরা পরিপূর্ণ কাপড়টা দিচ্ছি কাস্টমারকে, জানি কোনো কাস্টমার কমপ্লেন করতে না পারে। এটা হচ্ছে বডিটা পুরো ফ্রি সাইজ থাকবে এবং সেলোয়ার কলাম অনেকে সোয়া দুই গজ দিয়ে থাকে, আমাদের কাছে সম্পূর্ণ আপনি আড়াই গজ পাচ্ছেন। চ্যালেঞ্জিং আপনি মেপে নিতে পারবেন। এটা হচ্ছে অন্যটা দেখেন, অন্য কলাম পুরোটা থাকবে আড়াই গজ, আড়াই গজ বলতে পাঁচ হাত অন্য থাকবে, আপনারা সব যদি চান মেপে নিতে পারবেন আমাদের কাছে, নামার জন্য পাবেন, পাঁচ হাত নামার জন্য পাবেন।
মানে পুরো একদম নামাজি ওড়না ভিউয়ার্স এটা।
এগুলো কলম দুটো করে কালার থাকবে, সেম আছে, আর এগুলো কোনো হিউজ পরিমাণ কন্টিনিউ আমাদের কাছে পাবেন। আমাদের গোডাউন এগুলো হাজার হাজার পিস কালেকশন রয়েছে, মানে স্টকে থাকতেছে প্রতিদিন। এটা হচ্ছে আরেকটা কালেকশন জমজমের, ফুল চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা দেখেন, পুরোটা হচ্ছে কালারফুল,
ওয়াও, অসাধারণ অসাধারণ কোয়ালিটি ভিউয়ার্স,
মানে দেখলেই যাতে পছন্দ হয়ে যায় সেই ধরনের কালেকশন পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলাতেই। আর এগুলো করলাম আপনার সারা ইসলামপুর চ্যালেঞ্জ প্রাইস পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলা থেকেই। বাটির কাপড় ও সালোয়ার কাপড় দেখালাম, এটা হচ্ছে অন্যটা। প্রত্যেকটা অন্য করলাম ভাই আপনার পাঁচ হাত পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা অন্য পাঁচ হাত আপনি মেপে নিতে পারবেন। এটা হচ্ছে কালেকশনটা দেখেন। আর এগুলো প্রায় বরাবরের মতো করলাম হান্ড্রেড পার্সেন্ট আপনারা একদম চ্যালেঞ্জ চিপ প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। দুইটা করে নিয়ে ব্যবসা শুরু করতে হবে। আমি শুধু দুই পিস আজকে নিয়ে যাবো, আমি আর কোনো প্রোডাক্ট নেবো না। সেক্ষেত্রে আমাদের কাছে দুই পিস প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। ভাই দেখেন একমাত্র আমরা এগুলো পাকিস্তানি জমজম লোম একদম ডিসকাউন্টে প্রোডাক্টে দিচ্ছি, একদম ডিসকাউন্টে,
মানে একদম দেখার মতো আইটেম,
একদম দেখার মতো এবং প্রাইস করুন একদম চিপ রেটে, হান্ড্রেড পার্সেন্ট চিপ রেটে পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলা থেকে।
মানে এগুলো চাইলে দুই পিসও নেওয়া যাবে।
দুই পিস নিয়ে সেল করতে পারবেন। আর এগুলো করলাম ভাই আমাদের কাছে নিয়ে মিনিমাম আপনি যদি পাইকারিও বেচেন তিন থেকে চারশো টাকা লাভ করে সেল করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে দেবো। আর যারা খুচরা সেল করবেন তারা মিনিমাম পাঁচ থেকে ছশো টাকা লাভ করে আপনারা সেল করতে পারবেন।
আচ্ছা, আপনারা প্রোডাক্টের এক্স্যাক্টলি দামটা কেন বলতেছেন না আজকে?
ভাই আমরা দামটা বললাম, আমার যারা পাইকারি ভাই যারা আছে তারা দেখা যায় পাইকারি নিয়ে খুচরা সেল করবে, তাদের জন্য একটা এফেক্ট পড়ে যায়। যে আমি দামটা বলে দিই যে অনেকে খুচরা যারা তারা নক করবে।
সেক্ষেত্রে যদি ইমো হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক দেয়, আপনি কি এক্স্যাক্টলি প্রাইসটা বলে দেবেন?
যে অবশ্যই যারা আমাদের পাইকারি ভাইরা আছে তারা অবশ্যই প্রোডাক্টটা স্ক্রিনশটটা নেবে, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে দিয়ে দিলে আমরা এক দিক দিয়ে প্রাইসটা বলে দেবো, আর কীভাবে নিতে পারবেন সেই সেই লোকেশন আমরা বলে দেবো।
ওকে,
এটা সারা ইসলামপুর চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছে একমাত্র থ্রি পিস মেলাতে। দেখেন আপনি বডিটা দেখেন, পুরোটা বডি গোলাম পুরোটা কাজ করে দেখেন,
এটা ভাইরাল সাদাবাহার,
ভাইরাল সাদা বাহার, যেটা সারা বাংলাদেশে এখন চলতেছে সাদা বাহার।
এটা কি এমব্রয়ডারি করা নাকি ভাই?
এটা পুরোটা এমব্রয়ডারি প্লাস আপনি সিকুয়েন্সে কাজ করা রয়েছে দেখেন, সিকুয়েন্স, আর এটার সাথে গোলাম ডিজিটাল প্রিন্ট থাকছে, সম্পূর্ণ গোলাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকতেছে।
এটা হচ্ছে প্যান্টের পিস আড়াই গজ থাকবে এবং অন্যটা গোলাম পুরোটা কাজ করা দেখেন, এটা হচ্ছে অন্যটা পুরো অন্য গোলাম কাজ করা, এই যে দুই পাশে গোলাম কাজ করা থাকবে।
ওনার দুই পাশে দেখেন আপনার চমৎকার এমব্রয়ডারি করা,
হ্যাঁ, আর এগুলো প্রাইস গোলাম আপনার হাতে নাগালে পাচ্ছেন বরাবরের মতনই। আর এগুলো নিয়ে মিনিমাম আপনি পনেরোশো থেকে ষোলোশো টাকা লাভ সেল করলে আপনার অর্ধেক লাভ থাকছে, অর্ধেক অর্ধেক লাভ করে আপনি সেল করতে পারবেন।
মানে এগুলো অর্ধেক অর্ধেক লাভ।
সেট বাই সেট ধরে নিয়ে আপনি সেল করতে পারবেন।
মানে এগুলো চারটা করে কালার থাকবে বান্ডেলে,
চারটা করে কালার থাকবে, আপনি চারটা করে নিয়ে সেল করতে পারবেন। সাদাবাহার একটা কালেকশন, এই যে আমি দেখাই দিই, যারা সাদাবাহার বুঝতেছে না, তার আমাদের সাদাবাহার ক্যাটাগরি লেখা আছে,
মানে এগুলো ক্যাটালগ করা থাকবে, সাদা বাঁকা লিখা থাকবে।
লেখা থাকবে, আপনার সাদাবাহার সেল করতে পারবেন। থাকবে ডিজিটাল প্রিন্ট প্লাস কাজ করা থাকবে, দেখেন
আচ্ছা, এটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা থাকতেছে।
সিকুয়েন্স প্লাস আপনি করলাম ডিজিটাল প্রিন্ট রয়েছে এগুলোর সাথে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এগুলো কাপড় পুরোটা কটনে পাচ্ছেন এবং পুরোটা করলাম ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, পুরোটা হচ্ছে আপনি ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
আচ্ছা
এগুলো ওড়না করলাম ভাই বিশাল বা আকার ওড়না ওড়না রয়েছে, যেগুলো ওড়না আপনারা চাচ্ছেন বড় বড় ওড়না, সেটা পাচ্ছেন আমাদের কাছে থ্রি পিস মেলা থেকে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
আচ্ছা, ওড়নাটা দেখেন চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা,
এগুলো একটা ওড়না কিনতে গেলে করলাম পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে আপনার। আমাদের কাছে পুরো ওড়না পুরো বডিটাই পাচ্ছেন মাত্র একদম হাজার টাকার নিচে, অনেক টাকা নিচে পাচ্ছেন, হাজার টাকার অনেক নিচে পাচ্ছেন ভাই আমাদের কাছে।
মানে এই সাদাবাহার হাজার টাকার নিচে।
আমি এক একটা দামটা বলে দিলাম,
মানে ভিউয়ার্স আপনি বুঝতে পারতেছেন যে সাদাবাহার হাজার টাকারও অনেক নিচে যেটা বলতেছে,
অনেক নিচে পাচ্ছেন, যেগুলো নিয়ে আপনারা পনেরোশো টাকা ষোলোশো টাকা সেল করতে পারবেন। এটা হচ্ছে পুরো অর্ধেক লাভ থাকবে, তিনটা কালার পাচ্ছেন।
মানে এগুলো নিলে অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন এক কথায়।
ইন্ডিয়ান যে কালেকশন সেটাও পাবেন, আমাদের দেশীয় কিছু কালেকশন আছে সেটাও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেশীয় কালেকশনগুলো আমি একটা একদিন একটা রেট বলে দিচ্ছি, সেটা রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে আপনি মিনিমাম নশো টাকার ভিতরে আমাদের দেশি কালেকশনগুলো পেয়ে যাবেন।
ওকে, সাদাবাহারের আরেকটা ডিজাইন, মানে এই যে ব্ল্যাক, এগুলো কি ভাই এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স?
এটা হচ্ছে সাদাবাহার আরেকটা কালেকশন হয়, হ্যাঁ পুরোটা হলো এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স। একটু ক্লোজ দিয়ে দেখা দিলে বললাম কাস্টমার যারা আমার ভাইরা আছে তারা বুঝতে পারবে।
আচ্ছা, এগুলো দেখেন ভিউয়ার্স এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স করা।
আর নিচে গেলাম প্যানেলে গেলাম পুরোটা লেসের কাজ রয়েছে এবং হাতাতেও গেলাম আপনার প্রিন্ট রয়েছে।
ওকে
ব্যাক পোর্শনে পুরো পুরোটা প্রিন্ট থাকবে, সেলর থাকবে আড়াই গজ, ওনা থাকবে পুরোটা পাঁচ হাত ওড়না এবং লেস টার্সেল প্রত্যেকটা থাকবে ওনার ভিতরে। দেখেন
ওকে, এগুলো সম্পূর্ণ সুতি কাপড়।
সুতি কাপড় একদম সব যে কাপড়টা বলা হয় সুতি সব, সেটা পাচ্ছেন আমাদের কাছে। সাদা বাহার এটা করলাম পুরোটাই হচ্ছে গর্জিয়াস রূপে কাজ করা। যারা সুতির ভিতরে গর্জিয়াস কাজ চাচ্ছেন তারা তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো অনলাইন ভাইরাল সাদা বাহার।
এটা অনলাইন ভাইরাল সাদাবাহার,
হ্যাঁ পুরোটা বডিগুলো আমরা কাজ করা দেখেন,
মানে এটা শুধু দেখেন এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু অনেক ভালো কাজ করা দেখেন,
এটা করলাম হাতাতেও করলাম পুরোটা কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে হাতে কাজ করা।
মানে মিডল বাজেটের মধ্যে এই প্রোডাক্টটা বেস্ট হবে।
এগুলো নিয়ে আপনি মিনিমাম আঠারোশো থেকে উনিশশো টাকা সেল করতে পারবেন। আর এটা ওড়নাটা করলাম ভাইয়া পুরোটাই করলাম কাজ করা, ওড়নাটা দেখেন পুরোটা ওড়না করলাম গর্জিয়াস রূপে কাজ করা আছে। অন্য দামই হচ্ছে প্রায় নশো থেকে আটশো টাকা ওড়নাটার দাম।
ওড়নাটা কি পুরোটাই কাজ?
পুরোটাই হচ্ছে ওড়নাটা সুতা দিয়ে কাজ করা দেখেন, যেটা আপনি দেখলেই করলাম চোখে লাগবে, সেটা নিয়ে আমি আমি ষোলোশো সতেরোটা সেল করতে পারবো এই প্রোডাক্টগুলো।
ওকে, আচ্ছা, এই সাইডগুলো পুরো সাদাবাহার সব,
আমাদের পুরোটাই হচ্ছে সাদা ভাড়া ক্যাটাগরি। এখন সাদা ভাড়া করলাম পুরোটাই রানিং চলতেছে। আমি সাদা ভাড় দেখাবো, এটা হচ্ছে আমাদের আজকে সকালে চলে আসছে, যেটা আমাদের করলাম একদম নিউ।
মানে একদম নিউ।
ওকে এখন আমি বান্ডিল এখনও খুলিনি, দেখেন আমাদের পেটি করা আছে।
আচ্ছা,
মানে আমাদের করলাম প্রতিদিন সাদাবাহার বলেন, ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, লোন সব কটা আইটেম প্রতিদিন আমাদের কোনো চলে আসে, চারটা পাঁচটা করে ডিজাইন চলে আসে প্রতিদিন আমাদের।
যারা প্রতিদিন করে নতুন নতুন পাচ্ছেন একমাত্র থ্রি পিস মেলা থেকে। দেখেন পুরোটা বডিগুলো আমরা জিরো সিকোয়েন্সের কাজ কাজ আছে দেখেন করা রয়েছে,
ওকে ওকে, এগুলো সম্পূর্ণ একদম সফট ফিউরের মধ্যে।
সব প্রিয় সব কটন যেটাকে বলা হয়, একদম গায়ে পড়লে যে লাগবে না আপনি কাপড় পরছেন। এটা হচ্ছে পুরোটা বডি, ব্যাক সাইডটা রয়েছে প্রিন্টের উপরে, অন্যটা কলম দোনো সাইডে কাজ করা থাকবে। অন্যটা দেখেন, এটা হচ্ছে পুরোটা ওড়না, দুই পাশে কাটওয়ার্ক কাজ থাকবে, প্লাস আপনার টার্সেল বসানো থাকবে।
এটা ওনার দুই পাশে কাটওয়ার্ক স্টাইলে কাজ করা,
সাদাবাহার ক্যাটাগরি আমি দেখালাম, এখন আমি কয়েকটা ইন্ডিয়ান কালেকশন দেখাবো। আমাদের বললাম ইন্ডিয়ান হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পাবেন, যেটা সারা ইসলামপুর থেকে প্রত্যেকটা ডিজি মানে প্রোডাক্টে আমাদের কাছে চারশো থেকে পাঁচশো টাকা হান্ড্রেড পার্সেন্ট কম পাবেন। আমরা গ্যারান্টি দিয়ে দেবো আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট চারশো থেকে পাঁচশো টাকা কম কম পাচ্ছেন প্রত্যেকটা পিসে।
মানে এগুলো কি আপনারা নিজেরা ইম্পোর্ট করেন?
আমরা নিজস্ব ইম্পোর্টার, সরাসরি ইন্ডিয়া থেকে চলে আসে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো। দেখেন পুরোটা বডিগুলো আপনি গর্জিয়াসভাবে কাজ করা,
মানে এটা কিন্তু দেখেন সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস কাজ করা, ফেনেলটাও কাজ করা গর্জিয়াস,
হাতাটাও গুলো পুরোটা কাজ থাকবে এবং পুরোটা প্রোডাক্টগুলো ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এগুলো করলাম একদম চিপ প্রাইসে, আপনি এগুলো নিয়ে মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা আপনি সেল করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড পোর্শনটা, এটা হচ্ছে প্যান্টের পিস পুরোটা থাকবে আড়াই গজ এবং ওড়না কলাম অসম্ভব একটা ওড়না, পুরোটা ওড়না কলাম দেখার মতো। দেখেন এটা হচ্ছে পুরোটা ওড়না, দেখেন দুই পাশে কাটওয়ার্ক,
ওনার দুই পাশেই কাটওয়ার্ক করা, স্ট্যান্ডার্ড ওড়না যেটাকে বলে ভিউয়ার্স।
মানে দেখলেই মাথা নষ্ট।
এগুলোর একটু ধারণা দিবেন ভাই কেমন প্রাইস হবে?
এগুলো প্রাইস আপনার পনেরোশো টাকারও নিচেও পেয়ে যাবেন আমাদের কাছে, এগুলো নিচে পেয়ে যাবেন।
মানে পনেরোশো টাকার নিচে এই প্রোডাক্টগুলো আপনি পাবেন, original Indian product.
এগুলো এগুলো Original Indian. কেউ যদি বলে এটা ডুপ্লিকেট ইন্ডিয়ান, তাদের জন্য চাইলে আমি পুরো এক সেট প্রোডাক্ট আমি ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান গঙ্গা।
গঙ্গার দেখেন, যেখানে দেখুন গঙ্গা লেখা আছে, এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা। হ্যাঁ, এটা অরিজিনাল গঙ্গা একটা প্রোডাক্ট, সম্পূর্ণ পিওর কটন যেটাকে বলা হয়, কটনের ভিতরে পাচ্ছে।
আচ্ছা,
এটা গুলো আমরা সামনে পিছনে কাজ থাকবে। এটা হচ্ছে পুরোটা বডি দেখেন,
লুকিং গর্জিয়াস। এই ড্রেস পরে রাস্তায় বের হলে জাস্ট তাকিয়ে থাকতে হবে।
যে
দেখেন ভিউয়ার্স,
ভাই তাকে তো থাকতে হবে, কিন্তু আরেকটা গর্জিয়াস হচ্ছে এগুলো প্রাইস আপনি ওগুলো একদম হাতে নাগালে পাচ্ছেন আমাদের কাছে।
মানে পুরো ইসলামপুর থেকে সব থেকে কমে ইন্ডিয়ান প্রোডাক্ট দিবে থ্রি পিস মেলা।
ইন্ডিয়ান প্রোডাক্টগুলো একদম থ্রি পিস মেলাই দিচ্ছে। এগুলো নিয়ে আপনি বাইশশো তেইশশো টাকা বেচলেও আপনি করলাম প্রায় অর্ধেক লাভ রইতেছে ভাইয়া। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা পুরোটা কাজ করা থাকবে, প্যান্টের পিস থাকবে পুরোটা আড়াই গজ এবং অন্য করলাম পুরোটা কাট ওটা থাকবে, গ্লেজি ওড়না থাকবে।
আচ্ছা, ওড়নাটা তো গ্লেজ দিচ্ছে ভাই, একদম পার্টি ওয়ার একটা ওড়না থাকতেছে।
দেখেন যারা পার্টি ওয়ার চাচ্ছেন তাদের জন্য একমাত্র প্রতিষ্ঠান থ্রি পিস মেলা। এটা লিফটের সেভেনে চলে আসছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের থ্রি পিস মেলা। এগুলো ছটা করে কালার থাকবে, আপনি সেট বাই সেট ধরে নিয়ে সেল করতে পারবেন এবং প্রত্যেকটার সাথে গুলো আপনি ক্যাটলগ পাচ্ছেন আমাদের কাছে। নিউ কালেকশন যেটাকে বলা হয়, এটাও বললাম ভাই রাং রাশিয়া। দেখেন রাং রাং রাশিয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন থাকবে এবং নতুন প্রোডাক্ট এগুলো একদম eid collection.
এটা হচ্ছে রাং রাশিয়া, মানে এগুলো ঈদের পরে নতুন আসছে একদম।
কুরবানি যেটা সামনে চলে আসে সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টগুলো চলে আসছে এখন নিউ কালেকশন।
মানে এটা পুরো বডিতে দেখেন ভিউয়ার সিকোয়েন্স দিয়ে কাজ করা।
সিকুয়েন্স প্লাস আপনার সুতার কাজও এখানে করা রয়েছে। এটা হচ্ছে পুরোটা বডি এবং ব্যাক পোর্শনটা পুরোটা এক কালার থাকবে, দেখেন সেম টু সেম থাকবে।
আচ্ছা, ওকে,
প্যান্ট থাকবে আড়াই গজ এবং অন্য কলম থাকবে পুরোটা অন্য থাকবে সেন্সিটিভের ভিতরে, মানে জর্জেট যেটাকে বলা হয়।
অনলাইনে এই প্রোডাক্টগুলো কিন্তু খুব ভালো চলতেছে ভিউয়ার্স।
খুব রানিং চলতেছে এই প্রোডাক্টগুলো। দেখেন এগুলো নিয়ে আপনি মিনিমাম বাইশশো তেইশশো টাকা সেল করতে পারবেন, অনায়াসে সেল করতে পারবেন। এটার মধ্যে ছটা কালার থাকবে, এগুলো সেট বাই সেট ধরে নিয়ে আপনি সেল করতে পারবেন। অর্গানজা যারা সফট অর্গানজা চাচ্ছেন তাদের জন্য সেই ভিডিও এই ডিজাইনটা পুরোটা বডি কলম অর্গানজা সিনথেটিকের ভিতরে থাকবে, পুরোটা বডি কলম কাজ থাকবে, ফোর পিস কালেকশন যেটাকে বলা হয়।
এটা ফোর পিসের মধ্যে। আচ্ছা,
এটা হচ্ছে পুরোটা বডি, এটা কোন ফোর পিস রয়েছে, পিওর না, এটা হচ্ছে সিনথেটিকের যেটা বলে অর্গানজা বডি, যেটা কাস্টমার এখন অর্গানজা চাচ্ছে তাদের হচ্ছে এটা।
এটা পিওর বডির মধ্যে। আচ্ছা, অর্গানজা বডির মধ্যে।
এটা ফোর পিস, এটা ইনার প্যান্ট একসাথে রয়েছে এবং অন্যটা কলম পুরোটা কাটওয়াটে থাকবে, অন্য কলম পুরোটা অর্গানজার ভিতরে রয়েছে।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে পুরোটা ওড়না, বিশাল ওড়না থাকবে।
আচ্ছা,
এগুলো কলম অনেক মানে দেখা যায় দুই হাজার টাকার অনেক নিতে পারছেন, এগুলো নিয়ে আপনি পঁচিশশো টাকা সেল করতে পারবেন। এগুলো কোনো একদম নিউ কালেকশন ভাইয়া, এদের পরে যারা আসছে তাদের জন্য সেই কালেকশনগুলো। এগুলো কলম গলা সম্পূর্ণ কাজ করা, প্যানেল কাজ করা এবং পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এ দেখানো তো অনেক ডিজাইন আছে, সম্পূর্ণ ডিজাইন দেখানো সম্ভব না, জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কিছু প্রোডাক্ট আপনাকে দেখাই দিলাম, মানে কাস্টমাররা এসে জানি শীতাতপ নিয়ন্ত্রিত বসে খুব রিল্যাক্সে প্রোডাক্টগুলো দেখতে পারে।
ওকে।
আর যদি আপনি প্রোডাক্ট নাও নেন, আমাদের শোরুমে আসবেন, ভিজিট করবেন, প্রোডাক্টগুলো দেখে যাবেন।